আজকে বিকেলবেলায়, অর্থাৎ দেখো এখন 4টে বাজছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন 6টা বেজে গিয়েছে। এত বেশি মেঘ করেছে না, কালো হয়ে গিয়েছে পুরো চারিদিকটা, দেখতে পাচ্ছ। একটু মানে হাওয়াও দিচ্ছে অনেকটা বেশি, গাছের পাতাগুলো কীরকম নড়াচড়া করছে আর গাছগুলো কীরকম মনে হচ্ছে ভেঙে পড়বে একদম। তো সেই জন্য আমি তো মানে ভয় লাগছে, কারণ আজকে বাড়িতে কেউ নেই, আমি আর পিকু একাই রয়েছি। তো দেখা যাক বৃষ্টি আসে কি না।
দেখো কি মেঘ করেছে, সেটা তো তোমাদেরকে আগে আমি দেখিয়েছি। আর এখন দেখো বৃষ্টি পড়ছে। বৃষ্টি এখন তো মানে কমে গেল, কিন্তু এর একটু আগে অর্থাৎ তখন আমি ফোনটা অফ রেখেছিলাম, তার কারণ হচ্ছে চরম মেঘ ডাকছিল আর বৃষ্টি হচ্ছিল আর ঝড়ও হচ্ছিল, সেই জন্য ফোনটা অফ রেখেছিলাম। যেহেতু পিকু ছোট আর মেঘ ডাকার সময় তো এমনিতেই ফোন অফ রাখতে হয়, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এ দেখো বৃষ্টি পড়ছে, এখনও দেখতে পাচ্ছ? এ দেখো বৃষ্টি পড়ছে, জলের ফোঁটা দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে আর অন্ধকার হয়ে গিয়েছে পুরো। আর এবছর না, আগের বছর আমাদের আম গাছে প্রচুর আম এসেছিলো, কিন্তু এবার আম গাছে মানে বেশি আম ধরেইনি, একদম অল্প স্বল্প ধরেছে। দেখো কলা গাছ হয়ে গিয়েছে একটা, বাড়িতে আসলো হয়ে গিয়েছে মানে লাগিয়েছিল, কিন্তু ছোট্ট এতটুকু লাগিয়েছিল, আর সেটা দেখো কত বড় হয়ে গিয়েছে। আর ঝড়ে দেখো চারিদিক একদম ওলট পালট হয়ে আছে, কত পাতা পড়ে গিয়েছে দেখো ঝড়ে, আমের পাতা পড়েছে, ওইদিকে সব উল্টে পাল্টে পড়ে আছে। আর আজকে বাড়িতে তো কেউ নেই, মা বাবা দাদা কেউ নেই বাড়িতে। এই মুহূর্তে বাড়িতে পিকু আর আমি রয়েছি। এখন সন্ধ্যে 6টা বাজছে। আসলে মা বাবা সকালে গিয়েছে, 11টার দিকে গিয়েছে বেড়াতে, আর দাদাও গিয়েছে একটু পরে, মানে 2টোর দিকে, দাদা 2টোর দিকে গিয়েছে। তাই আমি আর পিকু এখন বাড়িতে একাই রয়েছি। নয় পিকু? <laughs> এটা কে ভাই?
Bye.
ওটা কে ভাই?
Bye.
না না, ওটা পিকু তো। পিকু বলো, পিকু। <laughs> কে বলো?
Bye.
ভাই। কে ওটা বলো?
Booty.
পুচি। এটা আবার কি ভাই? ভাই কোনটা ভাই?
Bye. D.
ওইটা ভাই।
Die.
I.
Die.
হ্যাঁ জল পড়ছে, জল, হ্যাঁ জল।
Die.
ও বদ্দা ভাই, বদ্দা ভাইকে দেখেছো ওখান থেকে তুমি? হ্যাঁ বদ্দা ভাই ছাদে কি করছিস? বদ্দা ভাই, বদ্দা ভাই ছাদে কি করছে? তুমি চকো খেলা? কে দিল?
D.
দিদি দিল? দিদি নয় তো, ছদ্দা মামা দিল তো। ছদ্দা মামা দিল না চকো? ছদ্দা মামা কত ভাব আছে, পিকুকে চকো দেয় নয় বা? একটা হামু দাও দেখি, এগুলো একটা হামু দাও।